ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
আইফোনের চার্জার আছে?
আছে ভাই,
কত করে?
350 টাকা,
চার্জারের কট কত?
250 টাকা ভাই,
চার্জারের কট 250 টাকা। কই দেখি ভাই কিরকম।
250 টাকা। এই যে ভাই দেখেন, অনেক স্মুথ।
কই ভাই, এর মধ্যে তো কিছুই নেই।
কি বলেন ভাই, এই মাল তো আমি কালকে আনলাম, মাল তো ছিল ভাই, ইয়েটাও আছে কইরা দেখছেন?
এই যে খালি। না এটা খালি। এইটা মনে হয় এর মধ্যে ছিল ভাই, এর মধ্যে কিছু নেই।
না ভাই, এটা তো হইতে পারে না ভাই, এটা এখানেই ছিল ভাই,
না ভাই, এর মধ্যে কিছু ছিল না ভাই।
ছিল ভাই।
আরে ভাই, আমি কি আপনার সাথে মিথ্যে কথা বলবো?
ভাই এটা তো ওজন ছিল ওই সময় ভাই,
আরে ভাই, ওজন থাকলে কি, এর মধ্যে কিছু
আমার ভিতরে আওয়াজ করছে
ভিতরে আওয়াজ করছে। এই দেখেন, এই জিনিসটা আওয়াজ করছে, এই যে এই যে এই জিনিসটা আওয়াজ করছে ভাই। এর ভিতরে কিছুই ছিল না ভাই, আপনি বললে হবে নাকি
ভাই, ছিল তো ভাই।
ভাই? ছিল না ভাই এরকম ভাই। আপনার জিনিস না আমি কি করবো ভাই? কত 50-60 টাকা নেই, 100 টাকা হলো। এই যে 100 টাকার জিনিস আমি কি করবো?
আপনি 250 টাকার জিনিস বলতেছেন 50 টাকা ভাই।
250 ভাই, তাহলে এটা রাখবো না, রাখেন। বলেন না ভাই, এর ভিতরে জিনিস ছিল
ভাই এটার ভিতরে জিনিস ছিল ভাই।
না রে ভাই, ছিল না ভাই। 250 টাকা হলে আমি নেবো না ভাই, এর ভিতরে কিছু ছিল না।
আরে ভাই ছিল তো ভাই, এটার ভিতরে ছিল
আরে ভাই, আমি বলছি কিছু ছিল না।
ভাই। এটা তো আমি খুলে তো দিলাম ভাই, খুলে এখানে রাখে আমি ওখানে গেলাম, আইসা দেখি নাই।
আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলবো? 200-250 টাকার দামের জিনিস
তাহলে আমি ভাই সিসি ক্যামেরা আছে, টান দিই ভাই।
ভাই ছিল না ভাই। সিসি ক্যামেরা টান দেওয়ার দরকার নেই।
ভাই আশ্চর্য কথা, আমি তো নিজেই দেখছি ভাই।
আরে ভাই ছিল না ভাই, খাও সিসি ক্যামেরা টান দিয়ে লাভ আছে ভাই?
তাহলে আমি টান দিয়ে দেই ভাই,
না ভাই, আমার লাগবে না ভাই জিনিস, লাগবে না।
ভাই নাহলে আমার জিনিসটা লস হয়ে যাবো ভাই।
এটা আমি নেই নাই রে ভাই। আমি আপনার একটা জিনিস আমি কি করুম ভাই?
তাহলে ভাই তাহলে আমি ক্যামেরা দেখি ভাই।
তা আপনি ক্যামেরা দেখেন, আমি চলে যাচ্ছি। দেখেন, আমি চলে যাচ্ছি ভাই, খাইন।